দাম কত রাখছেন ভাই? ও ভাই, দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে? সত্তরের নিচে বলে, কেউ সত্তর বলে। আপনার নিয়ত কেমন আছে? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এক লক্ষ চাওয়া দাম, কত বলতেছে? পঁচাশি। আপনার নিয়ত কেমন?
নব্বই পাঁচশো হলে ধরবো।
নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ বিশ হাজার। কত বলে? পঁচাত্তর। আপনার নিয়ত কেমন? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে? পঁচাত্তর, কেউ আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ সত্তর। দাম বেশি চাচ্ছেন। কত দাম রাখছেন?
দাম তো রাখেছি সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
এই ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? এক লক্ষ চাওয়া দাম। কত বলতেছে? নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? নব্বই টার্গেট আছে। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ দশ হাজার। কত বলে দাম? ভাই, কত বলতেছে? নব্বইয়ের নিচে বলে। আপনার টার্গেট কেমন? লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? বিরাশি পঁচাশি বলতেছে। আপনার নিয়ত কেমন? নব্বইয়ের কাছাকাছি। নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো চাহাতি মেলা, আশি বিরাশি চাহাতি,
আশি বিরাশি। কত বলতেছে?
সত্তর একাত্তর
সত্তর একাত্তর। নিয়ত কেমন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইলে পঁচানব্বই
পঁচানব্বই চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে, দুই হাজার কম আশি।
দুই হাজার কম আশি। আপনার নিয়ত কেমন আছে?
চুরাশি পঁচাশি।
চৌরাশি থেকে পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে?
ছিয়াত্তর, সাতাত্তর।
ছিয়াত্তর থেকে সাতাত্তর। নিয়ত কেমন আছে?
মানে আশি পার হলে বিক্রি করবো।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন? নব্বই হাজার। কত বলে? দুই কম আশি। আপনার নিয়ত কেমন আছে? সাড়ে কাটা মানে পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি অষ্টাশি,
অষ্টআশি হাজার। কত বলতেছে?
দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নিয়ত কেমন আছে?
আশি পার হলে বেচবো।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। কত বলে?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপরে।
পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন জোড়া দাম?
তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। কত বলতেছে?
ষোলো বলতেছে, ষোলো,
জি ষোলো। এক লক্ষ ষোলো। আপনার নিয়ত কেমন?
ওই ষোলো ধরালেন বিশ।
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলে?
দাম বলে সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন আছে?
আশির ঘরে মরে হলে দিয়ে দিব।
আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? সত্তর বলে। আপনার টার্গেট কি সত্তরের উপর? সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? আশি হাজার। কত বলে? পঁয়ষট্টি। আপনার নিয়ত কেমন আছে? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি রাখছি,
পঁয়ষট্টি। কত বলতেছে মুরব্বী?
পঞ্চাশ এক হাজার কম।
কেউ পঞ্চাশ বলে, কেউ পঞ্চাশের নিচে বলে।
হ্যাঁ নিচে বল।
আপনার নিয়ত কেমন আছে?
এই পাঁচপান্ন হলে বেচালো,
পঞ্চান্নর মধ্যে, পঞ্চান্ন হাজার টাকার মধ্যে রুনার বিক্রির টার্গেট।
এই কিছু কম হইলেও বেচবো।
দাদা দাম কত রাখছেন? সাতান্ন হাজার। কত বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম বাষট্টি
বাষট্টি। কত বলে?
বলছে পঞ্চাশ।
পঞ্চাশ। টার্গেট কেমন?
আজকে দেখিস পাঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
ভাই দাম পাঁচপান্ন আছে,
পঞ্চান্ন। কত বলে দাম?
দাম পঞ্চাশ ভাঙ্গা বলে আর কি,
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম তো আছে সাতান্ন।
সাত ছাপ্পান্ন সাতান্ন চাওয়া দাম। কত বলতেছে? পঞ্চাশ একান্ন বলে। নিয়ত কেমন করছেন? জি বাহান্ন। বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? বলেনি দাম এখনো। চল্লিশ, কেউ চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঁয়তাল্লিশ পর্যন্ত। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
জোড়া কত দাম রাখছেন ভাই? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? এক লক্ষ বিশের উপর টার্গেট। কাস্টমার কত বলছে? এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। উনি কাস্টমারের সাথে কথা বলছে। আমরা অন্য গরুর কাছে যাওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন? জি, বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন আছে? নিয়ত কত করছেন? চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? আটচল্লিশ হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ বলে। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত রাখছেন দাম? বিয়াল্লিশ। কত বলতেছে? ছত্রিশ সাঁত্রিশ। নিয়ত কেমন? আটত্রিশ পর্যন্ত। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে করজ জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।